পার্সোনালিটি শব্দের অর্থ হলো ব্যক্তিত্ব। একজন মানুষের আচরণ, চিন্তাভাবনা, অনুভূতি, মূল্যবোধ, আত্মসম্মানবোধ, আত্মরক্ষা, এসব ব্যক্তির নিজস্ব বৈশিষ্ট্য। এইসব বৈশিষ্ট্য তাকে অন্যদের থেকে আলাদা করে। ব্যক্তিভেদে এই পার্সোনালিটি ভিন্ন ভিন্ন হয়। তবে যাদের পার্সোনালিটিতে সততা, নৈতিক গুণ থাকে, তারাই আসল মানুষ। কখনো কখনো অন্য কোনো ব্যক্তি তার মতো করে এই ব্যক্তিকে খাটাতে, ব্যবহার করতে, কাজে লাগাতে না পারলে তার পার্সোনালিটিকে ভেঙে দেওয়ার জন্য, ছোট করার জন্য ইগো হিসেবে প্রমাণ করার চেষ্টা করেন, প্রচার করার চেষ্টা করেন। এতে করে কোনো ব্যক্তি তার নীতি থেকে সরে গেলে অন্য ব্যক্তি সফল হন। কিন্তু যাদের পার্সোনালিটি স্ট্রং, তারা কখনোই কোনো কিছুর বিনিময়ে তাদের নীতি থেকে সরে যেতে পারেন না। তখন অন্য ব্যক্তি সফল না হয়ে তাকে বড় করার জন্য যে প্রচারটা করেন, সেটাই ইগো হিসেবে প্রমাণিত হয়। ইগো দুই ধরনের। প্রথমত হলো অহংকার বোধ, দ্বিতীয় হলো আত্মসম্মান বোধ। অহংকার বোধ খারাপ ইগো, আর আত্মসম্মান বোধ ভালো ইগো। প্রথম ব্যক্তিটি যিনি কোনো কিছুর বিনিময়ে নিজের পার্সোনালিটি থেকে সরে আসেননি, তিনি সত্যিকারের ব্যক্তিত্ববান ব্যক্তি। আর যিনি এই ব্যক্তিত্ববান ব্যক্তিটিকে নিজের স্বার্থে ব্যবহার করার জন্য তার ইগো আছে বলে প্রচার করেন, প্রমাণ করার চেষ্টা করেন, সেই ব্যক্তি নিজেকে বড় করে প্রমাণ করার জন্য নিজেই ইগো দেখিয়ে ফেলেন। অতএব সত্যিকারের ব্যক্তিরা পার্সোনালিটি বজায় রেখে নীতি, নৈতিকতা, সততা নিয়ে বিচরণ করেন।